এটা আমার আর বাবুর একসাথে শেষ ছবি, একাত্তরে তোলা। ছবির মতোই দুষ্টু ছিল ও, সবকিছুতেই আমার সাথে জেদাজেদি,
ছেলে বলে ওকে বেশি মাথা তুলে রাখো।
তোমারই তো ভাই।
খুব রাগ হতো। এ ছবিটা তোলার কিছুদিনের মধ্যেই মুক্তিযুদ্ধ শুরু হয়। একদিন সন্ধ্যায় বাবা আমাদের নিয়ে বেরিয়ে গেল। পথে দেখলাম আরো অনেকেই যাচ্ছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। ভয় ভীতি বাধা ডিঙিয়ে নদীর পাড়ে এসে বসে থাকলাম ভোরের অপেক্ষায়।
হেই, মেয়েরা আর বয়স্করা প্রথম টিপে, আর বাকিরা পরের টিপে। চলো চলো।
এই প্রথম বাবু আমার কাছে হাঁটছে। বাবুর আগে আমি যাচ্ছি। কোথায় আমি খুশি হব, দুনিয়া ভেঙে আমার কান্না পাচ্ছে। পাড়ে নামতে হানাদার টহল বোট চলে আসে, গুলি করে। তারপর দৌড়াচ্ছি আর ভাবছি বাবা আর বাবুর সাথে বোধহয় জীবনে আর দেখা হবে না, হয়নি। বাবু বেঁচে থাকলে, বাবুর বয়স হতো পঁয়তাল্লিশ, ওই বয়সের কাউকে দেখলে আমি তাকিয়ে থাকি, বাবুকে খুঁজি। ওর চেহারা কেমন হতো, ওর স্মৃতি কোন দিকে করত, ওর কি গোঁফ থাকতো, ওর কি বিয়ে হতো, বাবুর বাবুটা কেমন হতো।
এরকম মর্মস্পর্শী তিরিশ লাখ গল্পের বিনিময়ে আমাদের স্বাধীনতা। পুরো জাতির সাথে আমরা শ্রদ্ধা জানাই সেই শহীদদের। তোমাদের ত্যাগ প্রেরণা যোগায় সামনে এগোবার। বাংলা লিঙ্ক।